আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। আজকে আমরা তোমাদেরকে ময়মনসিংহ বোর্ডের বোর্ড বৃত্তির তালিকাটা দেখায় দিব। তোমাদের সুবিধার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে তালিকার লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তুমি পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারবা। সো এটা হচ্ছে বিজ্ঞপ্তি মূলত, এবং এটা হচ্ছে লিস্ট, তালিকাটা এটা হচ্ছে লিস্ট। যারা যারা বৃত্তি পেয়েছে তাদের নাম, কলেজের নাম এবং রোল নাম্বার দেওয়া আছে। তোমার নাম, কলেজের নাম কিংবা রোল নাম্বার যদি তুমি পেয়ে পাও তাইলে বুঝবা তুমি বৃত্তি পেয়েছো। আর যদি দেখো তো তোমার নাম নাই তাইলে বুঝবা যে বৃত্তি পাও না, যার কারণ যারা বৃত্তি পেয়েছে তাদেরই শুধুমাত্র নাম এবং তালিকাটা প্রকাশ করা হয়েছে। সো এখানে হচ্ছে মোট তালিকাটা, এটা তোমাদের সুবিধার জন্য তো আমি বললামই, তোমরা ডাউনলোড করে নিজেরাই দেখে নিতে পারো। মোটামুটি অনেক বড় তালিকা। সো আর এখানে তারা একটু কিছু বিষয় লিখেছে, দেখো তোমরা তোমরা চাইলে এগুলো নিজেরাও পড়তে পারো, যেহেতু ডাউনলোড করতে পারবে। তাও তোমাদেরকে কিছু বিষয় আমি দেখাই দিই। এখানে তোমাদেরকে বৃত্তি দেওয়া হবে, যারা ট্যালেন্টফুলের বৃত্তি পাবা, মেধাবৃত্তি, তাদেরকে প্রতি মাসে আটশো পঁচিশ টাকা দেওয়া হবে এবং বছরে এককালীন আঠারোশো টাকা দেওয়া হবে। দেখতেই পারতেছো আটশো পঞ্চাশ এবং আঠারোশো টাকা। এই বিষয়টা আমি তোমাদের সাথে একটু ক্লিয়ার করি। দেখো, আটশো পঁচিশ টাকা হচ্ছে মাসে দিব, মাসে দিবে। আটশো পঁচিশ ইন্টু বারো, এক বছরে বারো মাস, সুতরাং বারো মাসে তুমি আটশো পঁচিশ ইন্টু বারো দিয়ে যত টাকা আসবে তত টাকা পাবা। তার সাথে যুক্ত হবে বার্ষিক এককালীন, মানে বছরে শুধুমাত্র একবার এই টাকাটা অর্থটা প্রদান করা হবে মেধাবৃত্তির ক্ষেত্রে আঠারোশো টাকা। সেমভাবে তোমার সাধারণ বৃত্তির ক্ষেত্রে সেম, কিন্তু অর্থের পরিমাণটা জাস্ট ভিন্ন। এখানে মান্থলি পে তোমাদেরকে দেওয়া হবে তিনশো পঁচাত্তর টাকা এবং বার্ষিক বা এককালীন দেওয়া হবে সাতশো পঞ্চাশ টাকা। এইভাবে এখানে তোমরা দেখো বিভিন্ন কোর্সের নাম, তুমি যে কোর্সে ঢুকবা সেই কোর্স চলাকালীন পর্যন্ত তোমাকে এই বৃত্তির অর্থটা দেয়া থাকবে। এখানে মেডিকেল কোর্সে যারা যাবা এমবিবিএস, তাদেরকে পাঁচ বছর, কারিগরি বা কৃষি কোর্সে চার বছর, এলএলবিতে চার বছর, ডিগ্রি সম্মান কোর্সে অধ্যয়নরত চার বছর এবং ডিগ্রি পাস কোর্সে অধ্যয়নরত তিন বছর। অর্থাৎ পরবর্তী তুমি যে কোর্সে যাবা, যে ডিগ্রিটাই নিবা, সেইখানে তুমি যতদিন পর্যন্ত পড়াশোনা করবা ততদিন পর্যন্ত তোমার সেই অর্থটা তারা দিয়ে দিবে। সো এটা হচ্ছে কথা। ভিডিওটি তুমি বেশি বেশি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও, যেন তারা দেখে উপকৃত হতে পারে, স্পেশালি ময়মনসিংহ বোর্ডে যারা আছো। আজকের মধ্যে পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটের জন্য। আল্লাহ হাফেজ।